হ্যালো ফ্রেন্ডস, আপনাদের সবাইকে welcome. আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন এবং আমিও চাই আপনারা সবাই যেন ভালো থাকেন। আজকে নতুন একটা বিষয় নিয়ে আজকে ভিডিওটা করব। আর আমাদের মধ্যে অনেকে নতুন নতুন মেশিন কিনে, আর যারা কিনা আগে কখনো মেশিনের সম্বন্ধে কোনো ধরনের আইডিয়া ছিল না, কখনো কাজই করে নাই, তখন বিশেষ করে এই ধরনের এই সমস্যাগুলো হয় আমাদের গ্রামের মধ্যে। মা বোনরা যেভাবে মানে নতুন নতুন মেশিন কিনে আনে আর ওরা সুতো মেশিনের মধ্যে সুতো গাঁথাটা পর্যন্ত জানে। আজকে মেশিনের মধ্যে সুতোটা কিভাবে গাঁথা হয় আজকে সেটা দেখাবো আপনাদেরকে। তো আপনারা আমার সাথে থাকুন এবং লাইক আর Subscribe করুন। আশা করি সবার কাছে ভালো লাগবে। তো আর কথা না বাড়িয়ে আমি দেখাচ্ছি। এই যে দেখুন, এই যে আমি এখানে সুতোটা রাখছি, এখান থেকে সুতোটা কোথায় আসলো, এই যে এখানে উপরে। উপরে আসার পর এখানে এই যে সুতোটা এই যে আমার হাতে আছে, হ্যাঁ, আমি আমার হাতের মধ্যে দিয়ে এই যে সুতোটা আমার মেশিনের কোথায় আসলো, এখানে। এখানে বোটে আমি এখানে কিভাবে আনছি দেখুন, এইভাবে এখানে আনছি। এখানে আনার পর এখানে নিচে ঢুকিয়ে তারপর আবার এখানে কয়েকটা প্যাচ আছে, দেখুন আপনারা ভালো করে দেখুন জিনিসটা। হ্যাঁ, এই যে এখানে আমি সুতোটা এভাবে ঢুকিয়ে তারপর আবার এদিকে ঘুরিয়ে তারপর আবার এখানে এনে দেখুন, এই যে এখানে, এই যে এখান দিয়ে ঢুকিয়ে তারপর সুতোটা এখানে নিয়ে আসে। কিভাবে আনছি দেখুন, এই যে এখানে এনে তারপরে যে মেশিনের নিডল আছে সামনে, আমি নিডলের মধ্যে রাখছি। দেখুন, এই যে মেশিনের নিডল আছে, এই সুতোটা আমি এখানে রাখছি। তো এবার আমি সুতোটা কিভাবে লাগিয়েছি সেটা তো এখনো প্র্যাকটিক্যালি ভাবে দেখাইনি, শুধু সুতোটা কিভাবে গাঁথা আছে আমি সেটা দেখিয়েছি। এবার আমি দেখাবো সুতোটাকে কিভাবে গাঁথবো ওখানে, তো সেটা দেখেন আপনারা। এই যে এখানে দেখুন, আমি এখন সুতোটা নিচ্ছি এখান থেকে, আমি আমার সুতার কোণ থেকে সুতোটা নিচ্ছি, নিয়ে এই যে আমার এই সুতোটাকে এই যে দেখুন আমি কোথায়, এই যে এখানে হোলটা আছে, আমি এই হোল দিয়ে দিব। এই যে আমি এখান থেকে সুতোটা নিয়ে নিছি, নিয়ে নেওয়ার পর আমার আসবে এখন সুতোটা এই যে এখানে, এখানে কিভাবে আসবে দেখুন। সুতোটাকে প্রথমে এই যে এটা তো ইয়ে আছে না, তিনটা হোল আছে দেখুন, এখানে তিনটা হোল আছে, প্রথমে একটা, দুটো, তারপর তিনটা, ঠিক আছে। তো আমি কি করব, প্রথমে এদিক দিয়ে দিয়ে দিব সুতোটা, দেওয়ার পর আবার এইখান দিয়ে মাঝখানে যে হোলটা আছে আমি ওখান দিয়ে দিব। এটা মাঝখান দিয়ে দিয়ে দিলাম। এবার 3 নাম্বারের যে হোলটা আছে এবার ওখান দিয়ে দিয়ে দিব। 3 নাম্বারটা হয়ে গেল, ঠিক আছে। তারপর এই যে এটা দেখুন, এই যে এখানে এখানে তিনটা হোল আছে, 1 2 3, ঠিক আছে। আমি নিচে দিয়ে হাত দিয়ে দেখছি, দেখুন এখানে তিনটা হোল আছে। আমি এই তিনটার মধ্যেও সুতোটা গাঁথতে হবে। প্রথমে উপরটা থেকে, এই যে উপরটা আছে না, উপরটা দিয়ে এভাবে নিয়ে নিতে হবে। হ্যাঁ, তারপর এই মাঝখানেরটা দিয়ে আবার বের করতে হবে, তারপর আবার নিচেরটা দিয়ে আবার ঢুকিয়ে নিতে হবে। এই যে ঢুকিয়ে নিলাম, ঠিক আছে। এবার আসবে আর একটা বিষয়, আমি সেটাও দেখাচ্ছি। এবার এখানে দেখুন, এখানে যে এটা আছে, এই ছোট এখানে যে পয়েন্টটা আছে, আমি পয়েন্টটা দিয়ে প্রথমে এখানে এভাবে ঢুকিয়ে নিব, ঠিক আছে। এখান থেকে আনার পর আমি এই পয়েন্টটার মধ্যে এভাবে ঢুকিয়ে নিলাম। এই যে নিচের দিকে ধরে এই যে আমার এই টেনশনটা আছে, আমি টেনশন দিয়ে এভাবে সুতোটাকে এবার ঢুকিয়ে নিতে হবে। ঢুকিয়ে এভাবে এই যে দেখুন, এভাবে ঢুকিয়ে নিয়ে আমার এই যে এখানে যেটা আছে এটাকে সহ নিতে হবে এভাবে, ঠিক আছে। তো আমার এখানে আরেকটা তার আছে স্প্রিং, এটার মধ্যে দিয়ে এভাবে নিতে হবে। তারপর আবার যে এটা আছে পয়েন্টটা আছে, ও পয়েন্টটা আবার এভাবে ঢুকিয়ে দিতে হবে। দেখুন এটা এখানে আমি কিভাবে নিছি, দেখছেন, এভাবে ঘুরিয়ে নিতে হবে। আমি ঘুরিয়ে নিছি। এখন আমার এই সুতোটা আসবো কোথায়, এই যে এখানে আরেকটা পয়েন্ট আছে আমার, এই যে এখানে যে টেনশনটা আছে এখানে, এই যে উপরের এটা আমি এখন এখান দিয়ে ঢুকিয়ে দিব, ঠিক আছে। এভাবে ঢুকিয়ে নিলাম। হ্যাঁ, ঢুকিয়ে নেওয়ার পর এখানে আরেকটা পয়েন্ট আছে, এই পয়েন্টটা নাম্বার এখানে ঢুকিয়ে দিলাম, ঠিক আছে। তারপর এর নিচে আরেকটা আছে পয়েন্ট, এখানে ঢুকিয়ে নিলাম, ঠিক আছে। তারপর আসবে নিডেলের যে রডটা আছে ওখানে একটা পয়েন্ট আছে, এই যে দেখুন এখানে ঢুকিয়ে নিলাম, এভাবে এখান থেকে নিয়ে নিলাম। তারপর যেভাবে দেখতে সুবিধা হয় আমি ওভাবে দেখাবো। দেখুন এখন আমি নিডলের মধ্যে সুতোটা ঢুকিয়ে নিলাম, এখন আমার কমপ্লিট হয়ে গেল। তো দেখুন আমি এই যে সুতোটা ঢুকিয়ে নিলাম, হ্যাঁ, এখানে কয়টা পয়েন্ট, প্রথম থেকে আমি সুই থেকে শুরু করছি 1, ঠিক আছে, 1 2, তারপর 3, তারপর হলো এই 4, তারপর 5, হ্যাঁ 5, তারপর 6, ঠিক আছে, তারপর এদিক থেকে ঘুরে আসলো এখানে একটা 7, তারপর এখানে আবার ঘুরে আসলো এখানে এই টেনশনটা একটা 8, তারপর আমি আবার এখানে আবার নিয়ে আসলাম, তাহলে কত, এটা তো দুইবার সুতোটা গাঁথা হলো, তাহলে কত 9, হ্যাঁ, তারপর এখানে হলো 3টা, 1, 9 পরে 10, তারপর 11, হ্যাঁ, তারপর 12, তো 3টা 12, হ্যাঁ, তারপর এখানে হলো এই যে এখানে হলো 3টা, 13 14 15, হ্যাঁ, তারপর এই যে উপরে আমার এই রড আছে এখানে, এখানে হলো একটা 16, 16টা জায়গাতে কিভাবে সুতোটা গাঁথতে হয় আজকে আমি সেটা দেখিয়ে দিলাম। যদি আপনারা না বুঝেন আমাকে আবার একটা কমেন্ট দিয়ে বলবেন, আর আমি অবশ্যই সুতাটা গাঁথানোর জন্য কিভাবে গাঁথতে হয় সহজভাবে আমি সেটা আরো ডিটেলসে আরো ভালো করে আপনাদেরকে দেখিয়ে দিব। তো আজকের জন্য এতটুকু, আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।